জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে।
Action to action,
direct action.
বিচারপতির বিরুদ্ধে
অ্যাকশন।
হই হই রই রই,
বিচারপতি গেল,
বিচারপতি গেল কই?
রই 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 রই।
এই বাংলায় হবে না বিচারপতির ঠিকানা।
বিচারপতি
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, হই হই রই রই।
এই দাঁড়াও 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 দাঁড়াও, আস্তে।
এক দুই তিন চার,
এক দুই তিন চার,
এক দুই তিন চার।
আমাদের শেষ আস্থার ঠিকানা সুপ্রিম কোর্ট। আমরা কোনো কোর্টে কোনো ভাঙচুর করবো না।
না না, কোনো কোর্টে ভাঙচুর করা যাবে না।
এবং প্রধান বিচারপতি সহ শেখ হাসিনা যত
প্রধান বিচারপতির কথা।
এই জেগেছে রে জেগেছে, এই ছাত্র সমাজ জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, হই হই রই রই, বিচারপতি গেলি কই? এই বাংলা আবু সাইদের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, আবু সাইদের বাংলায় আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার বোনের রক্ত। ছাত্র সমাজ আছে, হই হই রই রই, বিচারপতি গেল কই? হই হই রই রই, অ্যাকশন টু অ্যাকশন, বিচারপতির বিরুদ্ধে হই হই রই রই, বিচারপতি গেল কই? অ্যাকশন টু অ্যাকশন, বিচারপতির বিরুদ্ধে হই হই রই রই,
বিচারপতি গেলি কই?
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না,
আবু সাইদের রক্ত।
হই হই রই রই,
বিচারপতি গেলি কই?
বিচারপতি গেল কই?
হই হই রই রই,
হই হই রই রই,
বিচারপতি গেলি কই?
অ্যাকশন টু অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
বিচারপতির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
অ্যাকশন টু অ্যাকশন,
direct action,
বিচারপতির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
অ্যাকশন টু অ্যাকশন,
direct action,
প্রধানমন্ত্রীর বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
দালালদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
স্বৈরাচারের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
অ্যাকশন টু অ্যাকশন,
direct action,
বিচারপতির বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
হই হই রই রই,
বিচারপতি গেলি কই?
বিচারপতি গেলি কই?
হই হই রই রই,
দালালদের বিরুদ্ধে
direct action,
action to action,
direct action,
দালালদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
আগুন জ্বালো, তুলে নেব আমরা। বিচারপতি গেলি কই? হই হই রই রই।
দৌড়ের কি আছে? আস্তে, এই দৌড়ের কি আছে? সামনে সামনে লোক
ভাই একদম আসতে আস্তে, কিছু নাই।
আবার উপরে
আমরা মিছিল নিয়ে এদিকে
আমরা আবার রাস্তায় নেমে এসেছি। সময় দেখেছি আমাদের ছাত্র নাগরিকদের অংশগ্রহণে যে গণ অভ্যুত্থান সফল হয়েছে সেটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য খুনি হাসিনার সন্তান বিদেশে বসে হুঙ্কার ছাড়ে যে তার মা নাকি খুনি হাসিনা পদত্যাগ করেনি। কিন্তু আমরা বলতে চাই তার পদত্যাগের প্রয়োজন নেই, তাকে পতন ঘটিয়েছে, পদত্যাগের কোনো প্রয়োজন নাই। সুতরাং এই যে বিচারপতি যারা রয়েছে তাদেরকে আমরা আলটিমেটাম দিয়েছিলাম তাদের পদত্যাগের জন্য, তারা আলটিমেটামে অনুযায়ী তারা পদত্যাগ করেননি। আমরা বলতে চাই এই খুনি হাসিনা যে ফ্যাসিস্ট রাজত্ব কায়েম করেছে, এই প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি হচ্ছে এই ফ্যাসিস্ট তন্ত্রের একটি অংশ। আমরা এই ফ্যাসিস্টের মূলোৎপাটন করতে চাই। মূলোৎপাটনের জন্য প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের পদত্যাগ অবশ্যই করতে হবে।
খুনি হাসিনার গদিতে, বিচারপতির গদিতে আগুন জ্বালাও একসাথে, গদিতে আগুন জ্বালাও একসাথে, জ্বালো রে জ্বালো, জ্বালো রে জ্বালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, জ্বালো রে জ্বালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে, জ্বালো রে জ্বালো।
কি খবর? Direct action.
কোথায় কি হচ্ছে?
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই, ওই যে আমরা হাইকোর্টে আসলাম। ওইদিকে আরেকটা মিছিল আসতেছে, আরেকটা মিছিল আসতেছে।
বিচার ভবনের সামনে যান, বিচার ভবনের সামনে আমরা আছি এখানে। না না,
1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4, 1 2 3 4।
ভাই
যে হাসিনার যে সরকার, সেই সরকারের লোক বলে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই নাজিম রাষ্ট্রবিজ্ঞানী ভাই। ভাই মাস্টার শেষ। আচ্ছা, কি অবস্থা ভাই? এই তো অবস্থা চলতেছে। হ্যাঁ, ইউটিউবে লাইভে গেছি। আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
রিফাত, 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 এখানে আসো, এখানে সেট আপ সব এখানে হচ্ছে, এখানে আসো।
ভাই হাসনাত ভাই, আপনি আন না, বের হন।
চলছে না, চলবে না।
ভাই ব্রিফ পরে করেন,
এখানে আসো, তুমি সামনে আসো।
ভাই ব্রিফ করবে না, অন্য কাজ আছে।
সবাই একটু ডিসেন্ট্রালাইজ হয়।
রিফাত, এখানে আসো, এখানে সেট আপ সব এখানে হচ্ছে, এখানে আসো।
ভাই হাসনাত ভাই, আপনি আন না, বের হন।
চলছে না, চলবে না।
ভাই ব্রিফ পরে করেন,
এখানে আসো, তুমি সামনে আসো।
ভাই ব্রিফ করবে না, অন্য কাজ আছে।
সবাই একটু ডিসেন্ট্রালাইজ হয়।
ওনরা বইলা দিলে
এই সবাই যদি আপনার ক্লোজ হয়ে যান, ক্যামেরা ধরবে কোথায়?
একটু গ্যাপ দেওয়া লাগবে তো, আপনারা একটু দূরে সরেন, তাহলে আর একটু ছাত্ররা দাঁড়াতে পারবে।
এই একটু চাপেন, চাপেন একটু, দাঁড়ান একটা মিনিট। এই মোবাইল, এই ধরলে কেমনে কি হবে?
এই কথা বলতে দেন।
এই মোবাইলটা সরান না।
মোবাইল সরান সামনে থেকে। জি জি বলেন বলেন।
নাগরিকদের অংশগ্রহণে যে সফল অভ্যুত্থানটি হয়েছে, সেই অভ্যুত্থানটিকে প্রশ্নবিদ্ধ করার জন্য ইতিমধ্যে বিভিন্ন মহল থেকে বিতর্ক করার চেষ্টা করা হচ্ছে। আমরা দেখেছি খুনি হাসিনার ছেলে বিদেশে বসে তার মায়ের পক্ষে সাফাই গাচ্ছে, তিনি নাকি পদত্যাগ করেননি, কিন্তু তিনি ভুলে গিয়েছেন পদত্যাগের প্রয়োজন নাই, কারণ ছাত্র নাগরিক তার পতন ঘটিয়েছে। সুতরাং আমরা বলতে চাই, এই ফ্যাসিজমের একটা অংশ হচ্ছে প্রধান বিচারপতি এবং অন্যান্য বিচারপতি। আমরা তাদেরকে আলটিমেটাম দিয়েছিলাম, তারা পদত্যাগ করেননি। আমরা আজকে দুপুর 1টা পর্যন্ত তাদেরকে সময় দিচ্ছি। আজকে দুপুর 1টার মধ্যে প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতি যদি পদত্যাগ না করে, তাহলে তাদেরকে আমরা গণভবনের চিত্র মনে করিয়ে দিতে চাই, সংসদের চিত্র মনে করিয়ে দিতে চাই। একটার মধ্যে যদি তারা পদত্যাগ না করে, তাহলে প্রধান বিচারপতির বাসভবন ঘেরাও করা হবে। ঘেরাও ঘেরাও হবে, ঘেরাও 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 হবে, ঘেরাও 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 হবে।
একসাথে ঘেরাও হবে, একসাথে ঘেরাও হবে, একসাথে ঘেরাও হবে।
1 2 3 4, 1 2 3 4।
বিচারপতি গদি ছাড়, বিচারপতি গদি ছাড়।
সুতরাং একটার মধ্যে ফ্যাসিজমের এক্সপানশন, প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতির পদত্যাগ নিশ্চিত করতে হবে। সেটির মধ্য দিয়ে আমরা নিশ্চিত করতে চাই ফ্যাসিজমের মূলোৎপাটন হয়েছে। সুতরাং আপনারা এই জায়গায় 1টা পর্যন্ত অবস্থান করবেন, পরবর্তীতে আমাদের কর্মসূচি ঘোষণা করা হবে।
এই বিচারপতি কিভাবে থাকে, কীভাবে পাল্টা সাহস করছিল, এটাই আমরা বুঝতে পারি। এই বিপ্লবী জনতাকে আমরা সম্ভবত 9টা 50-এর দিকে জানানো হয়েছে আমাদের সাথে 10টা হাই আর এখন দেখেন 11টা 18-তে আমাদের জনতা।